Hey guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে, আর আমরা খুব ভালো আছি। তো আজকে রবিবার, আজকে যাব আমার বোনের বাড়িতে, ইনভিটেশান আছে।
তাই ছুটি সব।
তো সকাল সকাল ঘরের কাজ করতে আরম্ভ করেছি। দেখো পাখাটাকে খুলে দিয়েছি, এই যে পাখা নেই, পাখা হচ্ছে এই যে পাখাটাকে পুরো পরিষ্কার করেছে, দেখতেই পাচ্ছ কতটা নোংরা। দেখো দেখো, আর পাখাটা কতটা পরিষ্কার হচ্ছে শুধু দেখো, পুরো সাদা ধপধপ করছে। পাখাটা পুরো কালো ছিল একদম, এই দেখো জলটা দেখো, শুধু এই দেখো পুরো কালো জল। আর এই যে এখন এই বাটিটা পরিষ্কার হয়নি, এই বাটিটার অবস্থা দেখো। আর এটাকে পরিষ্কার করে পুরো এরকম সাদা করেছি, ঘষে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি। ভাবলাম একদিন থাকবো ঘরে, তো এত রাজ্যের কাজ নিয়ে বসে গেছি। এখন রান্না বাকি আছে, রান্না করে তারপর যাব বোনের বাড়ি।
বা এগুলো করে দিই।
তো পাখাটাকে এখনও পরিষ্কার করি, ভালো করে চেপে চেপে পরিষ্কার করে মেজে ঘষে একদম সাদা ধবধবে করি, তারপর আমি খাবো, খেয়ে দিয়ে আর যাবো বোনের বাড়ি।
সাইকেলটা পরিষ্কার করি।
রান্না করে রান্নাটা করতে হবে।
পরোটা নিয়ে এসেছি, পরোটা খাবো। আর এদিকে গেম আর গেম, এই যে সারাক্ষণ গেম,
কি বলে দিব না,
সারাক্ষণ গেম নিয়ে করিস।
ভিডিও বন্ধ কর, আমি বলছি ভিডিও বন্ধ কর।
এই যে পরোটা আমি খাচ্ছি, তুই এটা আসতে কর আগে বলে দিলাম। তো এখনো ঘরের অবস্থা শুধু দেখো, কিন্তু খিদে পেয়ে গেছে, খাবো, খেয়ে আর আবার কাজে লেগে যাবো। এই যে পাখাটাকে লাগাতে হবে, আবার রান্নাও করতে হবে। তো চলো খেয়ে নিই আগে। হ্যাঁ গাইস, তো আমি রান্না করতে চলে এসেছি আর রান্না বসিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে আছে বড় বড় চিংড়ি মাছ, দাঁড়াও, এই যে তো বড় বড় চিংড়ি মাছ এখানে আছে, আর এখানে আছে এই যে মালাইকারি হবে, আর এখানে একটু দুধ নিয়ে নিয়েছি এই যে। তো চিংড়ি মাছের মালাইকারি আর ভাত তো আছেই অলরেডি। তো আজকে আর আমাদের তো খাওয়া দাওয়া আছে, একটু তরকারিটা করে রেখে যাই। তো এই যে এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আর একটু লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু নেই। তো একটু ভালো করে জলটা দিয়ে দিলাম। আমার কষানো অলরেডি হয়ে গেছে। তো একটু বেশি করে জল দিলাম, বেশি করে বলতে এক কলসি না, দেখতেই পাচ্ছ মশলা একদম আছে। আর দেবো আমি একটু দুধ, দুধটাও দিয়ে দিলাম। এবারে ফুটুক, ফুটলে বাটিটা একটু জল দেবো, আর একটু জল দিয়ে বাটিটা ধুয়েই জলটা দেবো, ব্যাস হয়ে গেল। তো এইবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, একেবারে চিংড়ি মাছটা দিয়েই দেবো, কেন চিংড়ি মাছটা দিয়েই ফোটাবো। তো চলো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এ ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে যাবে, ব্যাস। চলো ফুটতে দাও, আর আমি বাইরে যে কাজগুলো আছে করে আসি। হ্যাঁ গাইস, তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে। এমন কিছু সাজিনি, কেন একে তো গরম, তার মধ্যে বেশি সাজলে বেশি মুখ ভেটকে যাবে। শুধু একটু কাজল আর এই যে শাড়ি, আর কিছু না, একটু গয়নাগাটি, ব্যাস আর কিছু না। এমনি সিঁদুরটা আমার ভেটকে গেছে, যখন কোথাও যাব তখনই সব কিছু খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো রেডি হয়ে গেছে, আমরাও যাই। আর কার বাড়ি যাচ্ছি সেটাও দেখাবো। এই জুতো কি পরবি? হ্যাঁ তো চলো যাওয়া যাক। আরে জুতো কি পরবি? এইটা পরে চলে আয়, এই এটাই পরে চলে আয়। তো চলো যাওয়া যাক। ও মা হয়েছে মা? তো চলো মাও রেডি হয়েছে।
পড়েছিল, সকালে খেলো।
তো আমরা চলে এসেছি, এই যে
চলে এসছি। হ্যাঁ, এসে গেছে, এসে গেছে।
এসে গেছি আমরা। তো চলো টিকটকার, টিকটকার না, welcome.
কি বলে জানো?
এই যে আমাদের নতুন মেহমান আসবে।
মেহমান
তুই মধ্যিখানে ঘরে আয়, তুই ঘর।
এই তোরা এখানে এসে ঢুকলি আর আমার সঙ্গে আওয়াজ দিলি না।
এই সব আসবে। এই যে আমার, এই যে দিদা, দিদা একটু হাই বলো।
হ্যাঁ দিদা এসছে। বেরো এখান থেকে।
আরে বলো তো এক কথা, মাসিকে ছেড়ে পালিয়ে এসেছি।
না, কোদাল দাঁত নিয়ে বেরো এখান থেকে।
তা কি হয়েছে? ওই দেখ, আমার দিদা বলছে আমার কোদাল কোদাল দাঁত, ওই জন্য।
কি হয়েছে?
চলো এই যে
এটা কার রমা? রমা ও এখানটা এরকম সাজিয়ে।
তো এইবার ওকে আশীর্বাদের পালা। তো বোনকে এবার সবাই এই থালাটা ধরে দিয়েছে, আর এখানে উলুধ্বনি হচ্ছে, শঙ্খ বাজে, সেগুলিকে স্টপ করে আমি ভয়েস দিচ্ছি। আর এখানে অনেক মানে আওয়াজ হচ্ছে, তো সবাই মিলে ও কথা বলছে, ওই জন্য আমি ভয়েসটাকে আমি অফ করে আমি নিজের ভয়েসেই কথা বলছি। আর ভীষণ গরম, 3-4 বার কারেন্ট চলে গেছে, তার মধ্যে ও এই শাড়ি পরে গয়নাগাটি কিছুই মানে সাজতে পারিনি, কেন যেহেতু টাইম হয়ে গেছে ওকে খাবার দেওয়ার, একটা মুহূর্ত থাকে, সেই টাইমের মধ্যে ওকে খাবারটা দিতে হবে, ওই জন্য কিছু সাজেনি, শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি আর একটু সিঁদুর পরিয়ে দিয়েছি। তো বললাম তুই আগে খেয়ে নে, তারপর মেকআপ করে তারপর যা সেলফি তুলবি, ভিডিও করবি পরে করবি। তো আমরাও এই সময় ওকে তাড়াতাড়ি করে শাড়িটা আর সিঁদুরটা যা করে পরিয়ে মাথায় ফুল দিয়ে পরিয়ে দিলাম। বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে, কেন টাইম যেহেতু হয়ে যাচ্ছে, তো ওই জন্যে বলা হলো। আর এখানে ওকে সবাই আশীর্বাদ করেছে, সবাই। আমরাও চাই যাতে ছেলে হোক চাই মেয়ে হোক যাই হোক ভালোভাবেই হোক আর ভালো সুস্থ থাকুক, এটাই আমরা চাই। তো এত মোবাইল, এত মোবাইল চারিদিক থেকে, তো বারবার জিজ্ঞেস করছে খাবো খাবো, মানে হ্যাঁ রে খা তো। ও বলছে কোনটা খাবো কী করবো, মানে একটু নার্ভাস হয়ে যাচ্ছে, বারবার জিজ্ঞেস করছে ওই জন্যে। তো আবার বলছে এটা কী করবো খাবো, তা হ্যাঁ বললাম হ্যাঁ রে খা।
সব যতটা পারিস ততটা খা। তো আর এই সময় তো বেশি খাওয়াও যায় না, একে তো গরম, তার মধ্যে নতুন কাপড় জামা পরে খুব একটা খাওয়াও যায় না। তো অল্প একটুখানি খেয়েছে, খেয়ে রেখে দিয়েছে। আর সেই দিনটা শুধু কারেন্ট যাচ্ছে, শুধু কারেন্ট যাচ্ছে। আর এই যে ওর খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর একটু মেকআপ করছে, বলছে খাওয়া তো হয়ে গেছে, এবার একটু মেকআপ করি। মানে এত গরম, তার মধ্যে আমরা মেকআপ ছাড়া কিছু চলবে না, কেন ভিডিওই খারাপ আসবে। আমরা মেকআপ ছাড়া যদি মেকআপ না করে তো ভিডিও আসবে কী করে? তার মধ্যে এর নাম হচ্ছে মুনি। তো মুনি বলেই যাচ্ছে, কী গো তুমি ভিডিও বানাও, ভিডিও বানাও। আর আমার বোন বলছে কি, এই আমাকে ভিডিও নিবি না, তুই ইয়ে করবি না, আমি মেকআপ ফেকআপ কিছু করিনি। তো ও আর বলছে তুমি ব্লগ করছো, তাহলে আমারটাও একটু একটা ধরো, আমারটাও ব্লগ করে দাও।
এরা নায়িকা এসছে দেখো, বেলা কটা শুধু।
তো আর একজন দেখো দুজন যেন বিয়ে বাড়ি এসছে।
এটা কি হচ্ছে এ ভগবান, এ কারা তুই বল।
শুধু দেখো এত সেজেছে, এত সেজেছে, সারাদিন মানে সকাল থেকে আমরা যখন এসেছি তখন দেখতে পাইনি।
এই যে তখন লালা
পুরো অবস্থা দেখছো উল্লালা করছে আবার। তো সাজটা শুধু দেখো পায়ে থেকে মাথা অবধি, যার বেবি সাবার সে ঘুরঘুর করছে, আর এরা সেজে ফার্স্ট হয়ে গেছে।
এ এত সেজে এসছে, এত সেজে এসছে, ভগবান জানে।
দেখো পায়ে থেকে মাথা অবধি দেখো শুধু সেজে এসছে, দেখো এই গরমের মধ্যে দেখো গরম লাগছে না নাকি ওদের।
না এইদিকে তো গীতা সরি সরি সরি,
তো এইটা হচ্ছে আমার বৌদি, ওই যে একটা দেখতে পাচ্ছ, ওই যে এটা হচ্ছে আমার মাসির ননদের ছেলের বউ ওটা।
ওই সাইডে ছিল, আমি না গীতাটা পাশে ছিল, আমি গীতা ছুঁইনি। আমি তো এইখানটা রাখলাম গোপালের সামনে দেয়।
আর একে তো চেনো, আমার মাসির ছোটো মেয়ে। আর এটা অপর্ণা, একে তো আমার প্রায় ভিডিওতে দেখেছো অপর্ণাকে।
গোপালে কিছু হয় না, গোপালে হাত ঢুকছে না রে।
তো চলো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
গোপালে এখন কিছু হয় না।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো।
গোপাল নিজের ছেলের মতো, গোপালকে ছুলেও তোরা চুপ করবি আর এইসব কত মানুষ।
আর আমি এর পকেটে হাত ঢুকে বলছি এই পকেট আছে, বলছে কিচ্ছু পয়সা করি নেই কিন্তু।
গীতাটা আমি ছুঁইনি।
তো চলো এবার আমাদের ভাত পড়ে গেছে, ডাল পড়ে গেছে, আর আমার এত জোর খিদে লেগেছে, শুধু এইটুকুনি দেখি আমি স্টপ করে দিয়েছি, বাদ বাকি অনেক কিছুই ছিল। হে গাইস, তো চলে এসেছি ওখান থেকে, আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। তো চলো মেকআপগুলো তুলে নিই, হাতের চুড়ি ফুড়িগুলো সব খুলে দিই, কেন কাল সকাল থেকে কাজ, আবার ডিউটি বেরোতে হবে। চলো টাটা।